অনেক বড় সড়ো গরু দেখা যায়। হ্যাঁ? এটা হচ্ছে বাজারে সেরা গরু। গাড়ি থেকে নামানো যাচ্ছে না গরুটি, এত বড় গরু এটা। এটা এখন বাজারের মধ্যে আছে, যদি কোনো কিনেও থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
মূল্য দুই লাখ দশ।
এটার মূল্য হচ্ছে দুই লাখ দশ হাজার টাকা। অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এই যে রায়হান ভাই আছে, রায়হান ভাইয়ের গরুটা আলহামদুলিল্লাহ অনেক গরু ছাগল আসছে এখানে, আপনারা দেখতেছেন। মাঠের মধ্যে অনেক গরু আছে।
এই যে দেখুন কি সুন্দর সুন্দর গরু আসছে। আপনাদের নিজ নিজ দায়িত্ব দায়িত্ব পালন করুন।
এটা হচ্ছে ছাগলের হাট। আজকে অনেক ক্রেতা ভাইদেরকে আগমন দেখছি আমরা।
এই যে ভাইরা, একটি সুখবর, গাছতলাতে বিশেষ বড় মহিষ আছে, মহিষ রয়েছে বাজারের উত্তর।
এখানে ছাগলের হাট বসেছে, আর এখানে হচ্ছে গরুর বাজার।
আপনারা মহিষ দেখছেন, দেখতে চলে আসুন। কি সুন্দর মহিষ এসেছে, মহিষ। আপনারা কোরবানি কেনা বেচার পর রিসিট লিখিয়ে আপনি এই কাজটা শেষ করে তাড়াতাড়ি চলে আসুন।
নিছি দেখা যাচ্ছে বিশাল বড় একটা খাসি বাজারে দেখতেছি। এটা হচ্ছে গরু বাজারের চিত্র, আপনারা তো দেখতেছেন। এটা হচ্ছে এখানে ছাগলের হাট, আর ওই পাশে হচ্ছে গরুর। তো মোটামুটি ভালোই ক্রেতার আগমন আছে, বেচাকিনি হচ্ছে ভালো। তো যারা যারা এখনো কোরবানি গরু কিনা হয় নাই অবশ্যই আসবেন সাগরদি বাজার এই চালাকচর রুটে বাবুল মিয়ার পাম্পের সাথে এটা এক বিশাল বড় গরু হাট বসানো হয়েছে।
যারা যারা এখনো কোরবানি গরু কিনেন নাই অবশ্যই চলে আসেন সাকুরদি বাজারে।
হ্যাঁ সেই দেখো,
এ দাম দর হইতাছে না, যাক ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দশ হলে বেচে নাই বুঝছো, পাঁচ ক দশ হলে বেচে নাই, দশ কইছেন ভাই,
কোনটা এটা কত কয় লালটা?
লালদা পাঁচ ক দশ হলে বেচে নাই।
এক লাখ পাঁচ।
আর সেইটা তোমার পনেরো কো আঠারো কো কালোটা
এটা এটা কালোটা না? কালার তো অনেক সুন্দর।
এর বড়ই বইটা, এটা হলো দাঁত ফেলাই দিল।
হ্যাঁ মোটামুটি এত দাম,
আরে বেটা।
যাক আলহামদুলিল্লাহ।